সত্তর বয়সেও পা থাকবে মজবুত। সকালে খালি পেটে খান এই তিনটি জিনিস। কখনো কি আপনারও মনে হয়েছে বয়স যেন এক এক করে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের শক্তি চুরি করে নিয়ে যাচ্ছে? আগে যে পা দুটোতে ভর করে আপনি দিব্যি সকাল বিকাল ঘুরে বেড়াতেন, এখন সেই পাই যেন ধীরে ধীরে ভারী হয়ে আসছে। হাঁটতে একটু বেশি কষ্ট হচ্ছে, সিঁড়ির ধাপে পা তোলা যেন এক একটা পাহাড়ে চড়ার মতো কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আর মনের কোণে একটা অজানা ভয়ও বাসা বাঁধতে শুরু করেছে। এই বুঝি কাউকে বলতেই হবে, একটু হাত দাও তো, একটু ধরে তোলো তো, এভাবে কাউকে নির্ভরশীল হয়ে পড়ার চিন্তাই যেন সবচেয়ে বেশি কষ্টের। বিশ্বাস করুন, এই অনুভূতি একমাত্র আপনার নয়। বয়স যখন ষাট ছুঁয়ে পেরিয়ে যায়, তখন আমাদের মধ্যে অনেকেই এরকম অদ্ভুত দুর্বলতা অনুভব করি, যেন শরীর ধীরে ধীরে তার মজবুত ভিত হারিয়ে ফেলছে। কিন্তু সুখের কথা হল, এটা একেবারেই স্থায়ী নয়। শরীরের মধ্যে এখনও সেই শক্তির উৎস লুকিয়ে আছে, যা সঠিক যত্ন পেলে আবার জেগে উঠতে পারে। আজ আমি আপনাদের এমন তিনটি জিনিসের কথা বলবো, যেগুলো যদি আপনি খুব সাধারণভাবে আপনার প্রতিদিনের খাবারের তালিকায় যোগ করেন, তাহলে আপনার পা এবং শরীরের মধ্যে সেই যৌবনের শক্তি ফিরে আসবে। তবে এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমরা প্রতিটি পয়েন্টকে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তাছাড়া ভিডিওটি শেষে আমরা এমন কিছু অভ্যাসের কথা বলবো, যা আপনার বৃদ্ধ বয়সকে আরও সুন্দর করে তুলবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, অনুগ্রহ করে আমাদের কমেন্টে জানান যে আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। আপনার গ্রাম বা শহরের নাম অবশ্যই লিখবেন, সঙ্গে আপনার বর্তমান বয়সটিও লিখে জানাবেন, যাতে আমরা আপনার বয়স সাপেক্ষে গুরুত্বপূর্ণ টিপস তুলে ধরতে পারি। এবার পায়ের শক্তি ফিরে পাওয়ার তিনটি গুরুত্বপূর্ণ উপাদান। নম্বর এক, এখন কথা বলি সেই প্রথম জিনিসটি নিয়ে যা আপনার পায়ের শক্তি ফিরিয়ে আনতে পারে। এটি হল ভাজা মেথির দানা। হ্যাঁ, মেথি। এটি শুনতে সাধারণ মনে হলেও এর ভেতরে যে শক্তি লুকিয়ে আছে তা আপনার জয়েন্টের ব্যথা, ফোলাভাব এবং পেশির ক্লান্তি দূর করতে পারে। যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ ভাজা মেথি গরম জলের সাথে গ্রহণ করেন, তাহলে এক সপ্তাহের মধ্যেই আপনি আপনার পায়ের নমনীয়তা, আড়ষ্টতা এবং ভারীক্যির মধ্যে পার্থক্য অনুভব করবেন। মেথি শুধু হজমই ঠিক করে না, বরং পায়ের শিরায় যে রক্ত সঞ্চালন ধীর হয়ে গেছে তাকেও দ্রুত করে। নম্বর দুই, এখন দ্বিতীয় জিনিসটি যা আপনাকে পুরনো দিনের মতো হাঁটার এবং দৌড়ানোর শক্তি ফিরিয়ে দিতে পারে তা হল আখরোট। আখরোটে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং প্রচুর ক্যালসিয়াম থাকে, যা হাড়কে মজবুত করে এবং ফোলাভাব কমায়। প্রতিদিন সকালে দুটি আখরোট ভিজিয়ে খান।
এতে শুধু আপনার হাড়ই মজবুত হবে না, বরং জয়েন্টগুলোতে যে মচমচ শব্দ অনুভব হয় তাও ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, আখরোট আপনার মস্তিষ্ককেও তীক্ষ্ণ করে। শরীর এবং মন উভয়কে শক্তি যোগানকারী এই ছোট ড্রাই ফ্রুটটি আসলে একটি আশীর্বাদ। চলুন এবার তৃতীয় জিনিসটি জানা যাক। তবে অনেকেই বলেন যে বয়স বাড়ার সাথে সাথে ক্ষুধা লাগে না, খাবার হজম হয় না। আপনারা কি এরকম কোন সমস্যায় ভুগছেন? যদি ভুগে থাকেন তবে এরও একটি সমাধান আমরা ভিডিওটির শেষে দিয়েছি। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নম্বর তিন। এখন সেই জিনিসটিতে আসা যাক যা পায়ের সমস্যায় কোনো অলৌকিকতার চেয়ে কম নয়। এটি হল দেশি গরুর ঘি। প্রায়শই আমরা মনে করি যে ঘি খেলে মোটা হয়ে যাই, কিন্তু আসল সত্য হল দেশি গরুর ঘি আপনার হাড়ের সবচেয়ে বড় শক্তি। প্রতিদিন এক চামচ দেশি ঘি যদি আপনি রুটি বা গরম দুধের সাথে গ্রহণ করেন, তাহলে আপনার শরীরে লুব্রিকেশন বাড়ে। এতে হাঁটুর শব্দ, ব্যথা এবং আড়ষ্টতা ধীরে ধীরে কমতে শুরু করে। ঘি আপনার শরীরকে ভিতর থেকে মসৃণ এবং শক্তিশালী করে তোলে, আর যখন পায়ের শিরা এবং পেশিগুলো খুলতে শুরু করে, তখন উঠতে, বসতে, হাঁটতে এবং দৌড়াতে আবার সহজ হয়ে যায়। বন্ধুগণ, এই তিনটি জিনিসই শেষ নয়। এবার আমি আপনাদেরকে শরীরের শক্তি সঞ্চয়ের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব, যা আপনার শরীরকে বৃদ্ধ বয়সেও সুস্থ রাখতে সাহায্য করবে। তবে তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছ থেকে মিস হয়ে যাবে। শরীরের গভীরে শক্তি সঞ্চার। এখন যখন আপনি এই তিনটি জিনিস জেনে গেছেন, মেথি, আখরোট এবং দেশি ঘি, তখন প্রয়োজন যে আমরা আমাদের শরীরকে আরও গভীরভাবে বুঝি। দেখুন, বয়স বাড়ার সাথে সাথে আমাদের পায়ের যে সমস্যাগুলো হয়, যেমন অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করা, ক্লান্তি বা হঠাৎ করে পায়ের অসাড়তা, এগুলো শুধু পেশির দুর্বলতা থেকে হয় না। এর আরও একটি বড় কারণ হল শরীরে মূলে শক্তি না পৌঁছানো। ছোটবেলায় আমরা সকালে উঠে খালি পায়ে মাটিতে দৌড়াতাম, কখনো ক্লান্ত হতাম না। কিন্তু এখন সামান্য হাঁটলেই শ্বাস ফুলে ওঠে। এর মূলে একটি কথা লুকিয়ে আছে, রক্ত সঞ্চালনের ধীর গতি। আর এই বিষয়ে কথা না বললে পায়ের স্বাস্থ্য পুরোপুরি ঠিক হতে পারে না। এই কারণে এখন আমি আপনার সাথে এমন একটি ঘরোয়া উপায় ভাগ করে নিচ্ছি, যা যদি আপনি মাত্র সাত দিনও গ্রহণ করেন, তাহলে আপনি নিজেই আপনার পায়ের গতিতে বিশ্বাস করতে পারবেন না। এটি হল হলুদ দুধ, কিন্তু একটু ভিন্নভাবে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরুর দুধে এক চিমটি হলুদ, এক চিমটি শুকনো আদা গুঁড়ো, সোঁট এবং এক চিমটি ছোট এলাচ গুঁড়ো মিশিয়ে গরম করুন এবং ধীরে ধীরে পান করুন।
এই প্রতিকারটি শুধু আপনার শরীরে উষ্ণতা আনে না, বরং শিরাগুলো খুলে দেয়, জয়েন্টের ফোলাভাব কমায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঘুম গভীর করে, যার ফলে শরীরের নিজে নিজেই উন্নতি শুরু হয়ে যায়। এখন ভাবুন তো, যখন আপনার ঘুম গভীর হবে, তখন আপনার শরীর নিজেই নিজের ক্ষত পূরণ করতে শুরু করবে, আপনার পেশিগুলো বিশ্রাম পাবে এবং এর প্রভাব সবার আগে আপনার পায়ের ওপর দেখা যাবে। সকালে উঠে ভারী কি অনুভব হবে না, আর এটাই সেই মুহূর্ত হবে যখন আপনি বলবেন, ডাক্তার সাহেব, এখন তো আমি দৌড়াতে প্রস্তুত। আরও কিছু শক্তিশালী অভ্যাস। এখন কথা বলি আরও একটি জিনিস নিয়ে, তিলের তেল। যদি আপনার মনে হয় যে আপনার পায়ে রক্ত প্রবাহ সঠিক হচ্ছে না, পায়ে জ্বালা পোড়া আছে, গোড়ালি শক্ত হয়ে যায়, তাহলে প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিলের তেল দিয়ে পায়ের হালকা মালিশ করুন। নিচ থেকে উপরের দিকে খুব আলতো করে মালিশ করুন, যেমন একজন মা তার শিশুকে আদর করে। তিলের তেল শিরায় উষ্ণতা তৈরি করে, রক্ত সঞ্চালন দ্রুত করে এবং শরীরের অভ্যন্তরীণ অংশগুলোকে সক্রিয় করে। আর এই কথা আমি অভিজ্ঞতা থেকে বলছি। যে প্রবীণরা মাত্র পাঁচ দিনও এই মালিশ করেছেন, তারা বলেছেন যে তাদের পায়ে যেন আবার প্রাণ ফিরে এসেছে। আর এরাই সেই মানুষ ছিলেন যারা আগে ওয়াকার বা লাঠির সাহায্যে চলতেন। এখন আমি আপনাকে একটি ছোট্ট অভ্যাসের কথা বলি, যা শুনে আপনি হয়তো ভাববেন, এতে আর কি এমন বড় ব্যাপার, কিন্তু এর প্রভাব গভীরভাবে হয়। এটি হল সকালে খালি পায়ে মাটিতে পা রাখা। সকালে উঠেই যদি আপনি কিছুক্ষণের জন্য জুতো ছাড়া মাটিতে দাঁড়িয়ে যান, তা আপনার ছাদ হোক, উঠান হোক বা বাগানের মাটি, তাহলে আপনার পায়ের শিরাগুলো পৃথিবীর সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে। আর এই যোগাযোগ, যা আয়ুর্বেদে পৃথিবী তত্ত্বের স্পর্শ বলা হয়েছে, আপনার পুরো শরীরে শক্তি সঞ্চার করে। এটি আপনাকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির সাথে যুক্ত করে, যা ফোলাভাব, ঠান্ডা লাগা এবং আড়ষ্টতা থেকে মুক্তি দেয়। আর এই অভ্যাসটি শুধু শরীরের জন্যই নয়, মনের জন্য খুব কার্যকর। সকালে যখন আপনি জুতো ছাড়া মাটিতে হাঁটবেন, তখন আপনার ভেতরে এক শান্তি অনুভব হবে, যেন শরীর বলছে, আজকের দিনটি ভালো যাবে। কিভাবে শুরু করবেন? এই অভ্যাসটি শুরু করা খুবই সহজ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাঁচ থেকে কুড়ি মিনিট পর্যন্ত খালি পায়ে মাটি, ঘাস বা বালিতে হাঁটুন। যদি আপনার বাড়িতে উঠোন বা বাগান না থাকে, তাহলে কাছাকাছি কোনো পার্ক বা ছাদের বাগানের মাটিও ব্যবহার করতে পারেন। নিয়মিত এই অভ্যাসটি করলে আপনি নিজেই এর অলৌকিক প্রভাব অনুভব করতে পারবেন। এই অভ্যাসটি শুধু আপনার শারীরিক সুস্থতাই নিশ্চিত করবে না, বরং আপনার মানসিক শান্তিও বৃদ্ধি করবে। তাহলে আজ থেকেই কি আপনি এই ছোট্ট কিন্তু শক্তিশালী অভ্যাসটি শুরু করতে প্রস্তুত? আমাদের কমেন্টে জানাবেন।
এখন কথা আসে সেই জিনিসটির যা আপনার পাগুলোকে ভিতর থেকে শক্তিশালী করার জন্য সবচেয়ে জরুরি, আর তা হল কালো ছোলা। হ্যাঁ, সেই সাধারণ দেখতে ছোট ছোট ছোলা যা আমরা প্রায়শই উপেক্ষা করে থাকি, কিন্তু এদের ভেতরে এত শক্তি লুকিয়ে আছে যে যদি আপনি প্রতিদিন সকালে ভেজানো কালো ছোলা খান, তাহলে আপনার পেশিগুলো আবার মজবুত হতে শুরু করে। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন এবং ফাইবার থাকে, যা শুধু আপনার হজমকেই উন্নত করে না, বরং পায়ের হাড় এবং পেশিগুলোকে গভীরভাবে পুষ্টি যোগায়। আর আয়রন দিয়ে কি হয়? রক্ত তৈরি হয়। আর যখন রক্ত তৈরি হবে, তখন শরীরের প্রতিটি কোণে অক্সিজেন পৌঁছাবে, প্রতিটি অঙ্গ সতেজ অনুভব করবে এবং পায়ে আবার সেই দৌড়ানোর শক্তি ফিরে আসবে। কালো ছোলার সাথে যদি আপনি সামান্য কিশমিশ এবং দুটি বাদামও মিশিয়ে নেন, তাহলে এটি আপনার শরীরের দুর্বলতাকে ভিতর থেকে মূলে পরিষ্কার করতে শুরু করবে। অনেকেই বলেন যে বয়স বাড়ার সাথে সাথে ক্ষুধা লাগে না, খাবার হজম হয় না। এর একটি বড় কারণ হল হজমতন্ত্রের দুর্বল হয়ে যাওয়া। কিন্তু যেই এই তিনটি জিনিস আপনার খাবারের অংশ হয়, হজমতন্ত্র যেন জেগে ওঠে। উষ্ণ জলের অলৌকিক ক্ষমতা। এখন একটি জিনিসের কথা বলি যা আপনার শরীরে চুপচাপ অলৌকিকতা করে, এবং তা হল হালকা গরম জল। আপনি হয়তো ভাবছেন, এতে নতুন কি আছে? কিন্তু একটু মনোযোগ দিন। যখন আপনি সকালে উঠেই এক গ্লাস হালকা গরম জল পান করেন, তখন তা আপনার অন্ত্রগুলোকে ধীরে ধীরে জাগিয়ে তোলে, সেগুলোকে কাজের জন্য প্রস্তুত করে এবং শরীরের ভেতরে জমে থাকা সমস্ত বিষাক্ত পদার্থ বাইরে বের করে দেয়। এটি শুধু পেট পরিষ্কার করার কাজ করে না, বরং আপনার পায়ের প্রতিটি অংশে শক্তি পৌঁছে দেয়, যেখানে দীর্ঘকাল ধরে স্থবিরতা ছিল। আর যখন শরীর থেকে ময়লা বাইরে যায়, তখন শক্তি নিজে থেকেই আসতে শুরু করে। এখন আমি আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ করতে চাই যে আপনি এই সমস্ত কথা শুধু শুনেই ছেড়ে দেবেন না, এগুলোকে গ্রহণ করুন, চেষ্টা করুন। তাছাড়া এই ভিডিওটি আপনার নিজের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করুন, যাতে সকলেই উপকৃত হতে পারে। পরের ভিডিওটিতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। সুস্থ থাকবেন। ধন্যবাদ।